আসসালামু আলাইকুম। এই যে আমাদের কলা গাছের কলা আসতেছে, তো এই যে একটা, আর একটা হচ্ছে এই যে এইটা, আরও একটা আছে।
মা,
এই যে মোট চারটা গাছে কলা আসছে, দুটা কাঁচকলা আর দুইটা হচ্ছে মিষ্টি কলা।
কি বাবা কো?
আলহামদুলিল্লাহ, মাশাআল্লাহ।
বাবা মোটা
আর এই যে অনেক বড় একটা গাছ, এটা মারা গেছে, এই গাছটা কেটে ফেলতে হয়েছে।
মা, একটা কাঁচকলা দিবা, একটা মিষ্টি কলা দিব।
দুইটা কাঁচকলা, দুইটা মিষ্টি কলা।
ওই যে কলা, ওই যে
এগুলো হচ্ছে মিষ্টি কলা, অনেক মিষ্টি এই কলাগুলো।
ওইটা আছে, ওই যে মোটা ওইটা আছে আফিয়া, দেখছো?
কি কলা নাম জানি না, তবে খুবই মিষ্টি।
আফিয়া মোটা ওইটা আছে, দেখো।
ও টোটাল পাঁচটা ইয়ে, আরেকটা হচ্ছে ওই যে
বাবা,
ওইখানে, ওইটা কাটা হয়েছে, কলা আসছে, থোরটা কেটে ফেলেছি,
বাবা, আমি মোটাটা পেলে পায়ে রাস্তার ওখান থেকে একটু ঘুরছি, পা করে
থোর নেই এটাতে। এই যে
কোনটা?
কাছ থেকে দেখাচ্ছি, এই যে একটা,
গোলাপ গাছ তো তাজাই হইল।
খুঁজে আছে বাবা।
এই দুইটা,
দেখছো কত গাছ হয়েছে এখানে।
আর এই তিনের উপরে হচ্ছে একটা,
উপরে
তিনটা কাঁচকলা হচ্ছে তিনটা। আর মিষ্টি কলা গাছের হচ্ছে এখানে একটা। ইস, কলা গাছের ক্ষতি হয়, এর মধ্যেই আসছে টানতা। আসসালামু আলাইকুম। এই যে আমাদের কলা গাছের কলা আসতেছে, তো এই যে একটা, আর একটা হচ্ছে এই যে
ও মা,
এইটা, আরও একটা আছে।
মা,
এই যে মোট চারটা গাছে কলা আসছে, দুটা কাঁচকলা আর দুইটা হচ্ছে মিষ্টি কলা।
কি বাবা কো?
আলহামদুলিল্লাহ, মাশাআল্লাহ।
বাবা মোটা
আর এই যে অনেক বড় একটা গাছ, এটা মারা গেছে, এই গাছটা কেটে ফেলতে হয়েছে।
মা, একটা কাঁচকলা দিবা, একটা মিষ্টি কলা দিব।
দুইটা কাঁচকলা, দুইটা মিষ্টি কলা।
ওই যে কলা, ওই যে
এগুলো হচ্ছে মিষ্টি কলা, অনেক মিষ্টি এই কলাগুলো।
ওইটা আছে, ওই যে মোটা ওইটা আছে আফিয়া, দেখছো?
কি কলা নাম জানি না, তবে খুবই মিষ্টি।
আফিয়া মোটা ওইটা আছে, দেখো।
ও টোটাল পাঁচটা ইয়ে, আরেকটা হচ্ছে ওই যে ওইখানে, ওইটা কাটা হয়েছে, কলা আসছে, থোরটা কেটে ফেলেছি,
বাবা, আমি মোটাটা পেলে পায়ে রাস্তার ওখান থেকে একটু ঘুরছি, পা করে
থোর নেই এটাতে। এই যে
কোনটা?
কাছ থেকে দেখাচ্ছি, এই যে একটা,
গোলাপ গাছ তো তাজাই হইল।
খুঁজে আছে বাবা।
এই দুইটা,
দেখছো কত গাছ হয়েছে এখানে।
আর এই তিনের উপরে হচ্ছে একটা,
উপরে
তিনটা কাঁচকলা হচ্ছে তিনটা। আর মিষ্টি কলা গাছের হচ্ছে এখানে একটা। ইস, কলা গাছের ক্ষতি হয়, এর মধ্যেই আসছে টানতা।